আমি তো রেডি, হালকা সোয়েটার আর মাথাটা একটু আঁচড়ে নিয়েছি, হালকা লিপস্টিক। আমি কিন্তু মুখে কোনো মেকআপ ব্যবহার করি না। তো কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো দিনটা ছিল তিরিশ বারো দু হাজার চব্বিশ। তো আমি চলে এসেছি বাদুড়িয়া সম্প্রীতি মেলায়। কতটা দূর থেকে যে আমি ক্যামেরাটা অন করেছি বন্ধুরা, তো তোমাদের শুধু দেখানোর জন্য। রাত সাড়ে নটা বাজে। তো বাইরে কিন্তু পর্দা টিভি দেওয়া হয়েছে, এখানে প্রচুর পরিমাণে লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। তো তোমাদের সাথে শেয়ার না করে ভিডিওটা আমি পাচ্ছি পারলামই না, সেই জন্য অনেক দূর থেকে আমি ক্যামেরাটা অন করেছি। তো দূরে যাচ্ছি এগিয়ে, আর সামনের যে গেট এখনও অনেকটাই বাকি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে মানে মানুষ যে কতটা পরিমাণে কত দূর থেকে দূর দূরান্ত থেকে এসছে। তো একটাই কারণ, আমাদের প্রাণের প্রিয় বুম্বাদা এসছে। মানে আমাদের বাদুড়িয়া সম্প্রীতি মেলায় বুম্বাদা এসছে বলে মানে আমরাও গিয়েছিলাম দাদাকে দেখতে, কিন্তু এতটা পরিমাণে ভিড়, আমি কিন্তু অনেক দূর থেকে ক্যামেরাটা অন করেছি। আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পেলাম না বন্ধু। তো প্রচুর দূরে আমরা দাঁড়িয়ে আছি, একদম শেষের দিকে। তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারছি না, মানে এতটা পরিমাণে ভিড়। তো দাদা এসে অনেক আগে এসছে, আমরা গিয়েছি অনেক লেটে। তো অনেক গান নাচ আমাদের বুম্বাদার করেছে। তো আমি যতটা তুলেছিলাম ততটা শেয়ার করলাম। আর কতটা পরিমাণে লোক হয়েছে তোমরা নিজের চোখেই দেখে নাও। দেখো দাদা এখানে নাচ করছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
सूरज निकले चारों ओर है, इरादे हैं फौलादी, हिम्मती हर कदम, अपने हाथों किस्मत लिख ले, आज चले हैं हम। तो आइए सलमान की हेलो ब्रदर।